কনফিউজ হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা নেব কারণ অনেক অনেক অপশন হার্লেন আমার খুব পছন্দের একটা জায়গা যেখানে আসলে আমি অনেক কিছু পাই নাটক নিয়েই ব্যস্ত আমি অ্যাক্ট্রেস আমি এখানে কাজ করতে আসছি আমি অ্যাক্টিং করবো সেটা যে কোনো প্ল্যাটফর্ম এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দিই হার্লেন স্টোরে আসলাম আমি আসলে কি হয় যে ছোটবেলা থেকে এই ধরনের থাকে না একটু মেলার মতো একটা জমজমাট একটা ব্যাপার এনজয় করি এই ব্যাপারগুলো আর আমি হচ্ছে এত কনফিউজ হয়ে গেছি যে কোনটা রেখে কোনটা নেব কারণ অনেক অনেক অপশানস সো এইটা ভালো যে আমরা অনেক কালেকশন পাচ্ছি এবং এখানে এত সুন্দর একটা এনভায়রনমেন্টে এত সুন্দর করে অর্গানাইজ করেছে সবাই সো ভালো লাগছে এবং হারলেন আমার খুব পছন্দের একটা জায়গা যেখানে আসলে আমি অনেক কিছু পাই এবং অনেক ধরনের কসমেটিক্স আমি এখান থেকে পাই ঈদের সামনে তো কুরবানি ঈদ সো কুরবান কেন্দ্র করে নাটক করা হচ্ছে নাটক নিয়ে ব্যস্ত এর বাহিরে হচ্ছে একটু থাকে না কিছু বিজ্ঞাপন কিংবা আমার একটা পার্সোনাল একটা বিষয় আসছে সামনে যেটা আমি খুব বড়োভাবে আনবো সবার সামনে সেটা একটা বিজনেস এবং ওইটা নিয়ে আমি একটু ব্যস্ত ওই বিজনেসটা নিয়ে সো ওইটাকে একটু গোছানো হচ্ছে ওই সময়টা নিয়ে একটু ব্যস্ত জানি না ভাগ্যে যেদিন আছে যেদিন মনে হবে যে ব্যাটে বলে মিলে গেছে সেদিন না দেখেন বিষয়টা হচ্ছে যে আমি শুরু থেকে আমার ক্যারিয়ারটা শুরু করেছি নাটক দিয়ে সো নাটকই আসলে আমার সবসময় আমার ফার্স্ট প্রায়োরিটি আর এখানে আমি অনেক মানে আমার ভালো লাগে আমি অনেক ইনজয় করি বিকজ এখানে আমার একটা ফ্যামিলি হয়ে গেছে এবং এর বাইরে গিয়ে আসলে আমার যেটা মনে হয় আমার পার্সোনাল জায়গা থেকে আমি একজন অ্যাক্টর আমি অ্যাক্ট্রেস আমি এখানে কাজ করতে আসছি আমি অ্যাক্টিং করবো সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক সেটা সিনেমা হোক বিজ্ঞাপন হোক ওটিটি হোক মানে ওয়ার আমার জায়গাটা ম্যাটার করে না আমার ম্যাটার হচ্ছে একটা প্রপার পারফর্ম যেখানে করতে পারবো ওই জায়গাটা সো ওইটা আলাদা করি না ওইভাবে চিন্তা করি না কখনো না ফিরে যাওয়ার কিছু নেই আমি নাটকের মাঝেই ওটা করেছিলাম সো নাটক করতে করতে যদি কখনো ওরকম হয়ে যায় করব সমস্যা নেই মানে এক জায়গাতে যদি আমি এখন সিনেমা করি তার মানে এই না যে আমি নাটক ছেড়ে দিব। মানে কোনোটা ছেড়ে কোনোটা করবো না আমার বিষয়টা হচ্ছে আমি কাজ করব আমি অ্যাক্টিং করব সেটা কোন প্ল্যাটফর্মে হচ্ছে এত মাথা খামাই না একটা জায়গা হলেই হয়েছে আমার পারফরমেন্সটা ঠিক থাকলেই হয় অডিয়েন্স আমাকে আজকে আমি এই জায়গা আপনাদের সবার সামনে দাঁড়াতে পেরেছি আমার অ্যাক্টিংয়ের জন্য দুজন মানুষ হয়তো আমাকে ভালোবেসে চিনে কিংবা আমি দুজন মানুষকে হয়তো এন্টারটেন করতে পেরেছি সো সেই জায়গাটা মাধ্যমটা কোনটা হবে সেটা আসলে আমি কখনো কখনোভাবে পার্সোনালি ডিসিশন নেই না চিন্তা করি না একটা জায়গা হলেই হলো ঠিকঠাক মতো অ্যাক্টিং করার মতো জায়গা আমি তো আসলে সব প্রোডাক্ট এখনই ইউজ করিনি বাট যে কটা ইউজ করেছি আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক আমি কোনো ধরনের থাকে না অন্যরকম কোনো কিছুতে ফিল করি না ভালো লেগেছে আমার আমি তো চেষ্টা করি কোয়ালিটি উইথ কন্টেন্ট কোয়ালিটি উইথ কোয়ান্টিটিটা মেনটেন করতে সো কোয়ালিটি তো আসলে হয় কি ধরেন একটা কাজ তো শুধু আমি একা করি না সো এখানে আমার সাথে আমার কোয়ারটিস্ট আছে আমার ডিরেক্টর আছে এবং প্রোডাকশনের অনেক মানুষ ইনভলভ থাকে সো সবারকে নিয়ে আসলে একটা ভালো কাজ হয় সো কোয়ালিটিটা ওটার উপর নির্ভর করে তো চেষ্টা করি যে আসলে সব কিছুর মধ্যে ভালোটা বাছাই করতে আর কোয়ান্টিটি যেটা সেটা আগে একটা সময় অনেক কাজ করা হতো এখন চেষ্টা করি কাজের পরিমাণটা কমিয়ে দিয়ে একটু ভালো কাজ করতে